চালান ছাড়াই নদী থেকে ট্রাক্টরে চেপে চুরি হচ্ছে বালি। খড়িবাড়ির পানি ট্যাঙ্কির মেচি নদী থেকে বালি চুরির খবর পেয়েই হানা পুলিশের। খড়িবাড়ির পানি ট্যাঙ্কি ফাঁড়ির অভিযানে আটক সাতটি বালি বোঝাই ট্রাক্টর। জানা গিয়েছে, মেচি নদীতে চালান থাকলেও বিনা চালানে নদী থেকে বালি চুরির খবর পেয়ে বালি বোঝাই ট্রাক্টর বাজেয়াপ্ত করে খড়িবাড়ি ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরে দেওয়া হয়। ঘটনায় কেউ গ্রেপ্তার না হলেও সাতটি বালি বোঝাই ট্রাক্টরকে ফাইন করা হবে মত খড়িবাড়ির ভূমি ও ভূমি রাজস্ব আধিকারিকের।
হ্যাঁ, ওইখানে পুলিশরা রেড করেছে আজকে। আমাদের আমি আমি আমাকে ইনফর্ম করেছেন আমাদের থানার ওসি সাহেব যে ওনারা এরকম করে ট্র্যাক্টরগুলোকে ধরেছে, তাদের কাছে কোনো কাগজপত্র ছিল না। তো টোটাল সাতটা ট্র্যাক্টরগুলো ধরা হয়েছে। তো ওইগুলোর আমরা এখন আমাদের কাছে মানে খবর আছে ওনারা ধরেছে, তো আমরা এখন পেনাল্টি করব, আর আগে যেটা হবে আইন হিসাবে ওটা আমরা কারবাই করব। হ্যাঁ, একদম আমরা আমাদের কাছে অনেক এরকম প্ল্যানিং আছে কি আমরা কীরকম করে সিক্রেট যদি কোনোভাবে কেউ যদি আমাদেরকে সিক্রেটলি ইনফর্ম করে বা ফোনের মাধ্যমে হোক বা অন্য কিছু মাধ্যমে হোক আমাদেরকে যদি ইনফর্ম করে, আমরা সঙ্গে সঙ্গে চলেও যাচ্ছি। প্লাস আমাদের অভিযান চলছে, এটা ওপেন অভিযান অভিযানও চলছে, প্লাস গোপনীয় অভিযান দুইটাই চলছে। আর আমরা এটা প্রতিদিন আমরা এটা চেষ্টা করি যে ওই অবৈধ বালুর ধান্দাটা যেটা চলছে খড়িবাড়িতে, ওটাকে বন্ধ করার জন্য আমরা পুরো চেষ্টা কর হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করছি।